সালামু আলাইকুম, চলে আসছে সেই ভাই, আসেন, ভ্যান গাড়ি নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ভিতরে আসেন, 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 নিয়ে আসেন। এটা আমরা এমন এক জায়গায় দিচ্ছি, আপনারা দেখেই আপনাদের নিজেরও অনেক ভালো লাগবে। তো আসতে কতক্ষণ লাগছে ভাইয়া? ঘন্টা লাগছে। রাস্তা বেশি ভাঙ্গা না? রাস্তা বেশি ভাঙ্গা। একটা ওয়াশিং মেশিন আমরা কই আসছি একটু দেখাই। বেয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম। এই রব্বানি ভাই কই ভাই?
আছি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আ কি খবর আপনার? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
নিয়ে আসছি। যাকে খোলো খোলো, ফিতা খোলো, ফিতা খোলো ভাই, খুলে দেন।
হ্যাঁ
কি জিনিস নিয়ে আসছে আপনারা দেখায়, হ্যাঁ কিছু বুঝতেছেন?
হ্যাঁ, জি জি জি, Washing machine.
কিছু বোঝা যাচ্ছে তো? আচ্ছা যাক, আপনি আপনি বুঝে গেছেন। খোলো তো ভাইয়া যেমনটি চাইছে, আমরা ভাইয়ের সাথে কথা বলছিলাম ফোনে, উনি বলছে আমাকে একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন দেবেন, দুইটা পার্ট থাকে মতো, একটাতে কাপড় দেবো, অন্য পার্টে আমরা শুকাবো, এটা হলে আমাদের জন্য খুব ভালো হয়, নাহলে আমরা অটোমেটিক দিতাম। তো ভাইয়া ডিমান্ড করছিল একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন। চলো আমরা ভিতরে জায়গা নিয়ে। তো আমরা আমাদের কয়েকজন শুভাকাঙ্ক্ষী ভাই, তারা নাম প্রকাশে অনিচ্ছুক, প্রবাসী ভাই, ওদের অর্থায়নে আমরা আজকে ওয়াশিং মেশিনটা এখানে দিতে পারতেছি। মানব সেবা বৃদ্ধাশ্রম। এটা কোন দিকে রাখতে হবে ভাইয়া? তো এখানে প্রায় ফিফটি থ্রি মতো, আমি একটু রুগীগুলো দেখাই ওনাদের। আসো এদিকে আসো, একটু দেখাই। এখানে পুরুষদের জন্য রাখা হয়েছে। এখানে পুরুষ কয়জন আছেন আপনারা? হ্যাঁ, পাঁচজন, পাঁচজন পুরুষ আছে এখানে, মাশাআল্লাহ।
একজন বয়স্ক।
তো এখানে রতন ভাইকে ডাকবে এদিকে, রব্বানি ভাই এদিকে আসেন, রব্বানি ভাই এদিকে, রতন ভাই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। লাইট নেই এখানে? আচ্ছা আসেন। সালামু আলাইকুম। আমরা মোসাইদা ফাউন্ডেশন থেকে আগে আমরা বেশ কয়েকটা মেডিকেল বেড দিছিলাম, এখন আছে না এগুলা? আচ্ছা আচ্ছা আছে। ওই আমাদের আমাদের স্মৃতি মেডিকেল বেড গুলো আছে। আমরা অনেক শুরু রাস্তা থেকে প্রায় দেড় দুই বছর হয়েছে মনে হয় না ভাই?
তিন বছর, সাড়ে তিন বছর, এটা তিন বছর, হ্যাঁ তিন বছর, তিন বছর।
হ্যাঁ, মেডিকেল বেড গুলো প্রায় তিন বছর। আপনার এখানে মহিলা রোগী কয়জন আছে?
মহিলা লুগি বেশি বেশি প্রচুর কাপড় চোপড় হয়, খুব কষ্ট হয় যে একটা মেশিন দিয়ে সব কুলানো যায় না, এক রুমের গুলো তো আরেক রুমে হয়ে যায়, কারণ এখানে তো সবাই স্বাভাবিক না, বিছানায় পেশাব করে দিয়ে পায়খানা করে দিয়ে, এই রুমটাও অন্তত মানসিকভাবে একটু ভালো, যে পাশের রুমটা
বেশি। এতে কাপড় চোপড় তো প্রচুর হয় না, এগুলো ধুইতে কষ্ট হয়ে যায়। হুম আপনি করতে পারেন কি, আপনার দুটো ওয়াশিং মেশিন থাকলে একটা তো ছোট, একটাতে আপনি ময়লা কাপড় দিলেন, একটাতে পরিষ্কার কাপড় দিলেন।
পরিষ্কার কাপড় দিলাম আর কি।
আপনি যেমনটি ম্যানুয়াল চাইছিলেন আর কি।
হুম, জি জি জি, আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই যা সবাই।
যারা দিছে আমাদের তিনজন প্রবাসী ভাই, আমাদের শুভাকাঙ্ক্ষী, ওনাদের অর্থায়নেই আমাদের এই আজকে এই ওয়াশিং মেশিনটা। রতন ভাই বলেন কেমন লাগছে যেখানে আসছেন?
জি
আমাদের একটা ফাউন্ডেশনের, ব্যবসা ফাউন্ডেশনের পরিচিত একটা হসপিটাল আছে, ওখানে আমাদের এরকম প্রচুর রোগী আছে। আমাদের রোগীগুলো খুব অসুস্থ, বেশি অসুস্থ থাকে।
জি জি আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি মোসাইদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় ভাই আবু হাসান ভাইকে এবং বেয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা গোলাম রাব্বানী ভাইকে, যিনি শুরু থেকে এই যে দেখতেছেন অসহায় যারা একবারে রাস্তায় পড়ে থাকা বেয়ারিশ মা বাবা ভাই বোনদেরকে এখানে একটা আশ্রয়স্থান দিয়েছেন। তা আসলে আমরা কিন্তু এই কাজগুলো, ভাইও যে কাজের সাথে সম্পৃক্ত, আমরা এই কাজের সাথে সম্পৃক্ত। এই যে এখানে যে এই এই রুগীগুলাকে দেখতেছেন, ওনারা প্রতিনিয়ত কিন্তু দুই সেট তিন সেট কাপড় চোপড় নষ্ট করে। তারা কিন্তু এই কাপড় চোপড়গুলো যদি উনি যদি এক্সট্রা ভাবে লোক রেখে যদি ওয়াশ করতে যায়, অনেক টাকার দরকার। এই কারণে ওয়াশিং মেশিনটা খুব জরুরি ছিল যে ভাই যোগাযোগ করার পরে ইনশাল্লাহ আমাদের আল মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়াশিং মেশিনটা দিতে পেরেছি।
তো দেখেন না মনে, আমরা একটা ওয়াশিং মেশিন নিয়ে আসছি। এটার কাজ কি জানেন? কাপড় ধোয়া আর কি। কাপড়ের কেমন লাগতেছে বলেন? হ্যাঁ, কাপড় তার পরিষ্কার কাপড় পাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, যারা এখানে আপনারা কেমন লাগে, এটা কয়জন আছেন আপনারা এখানে?
আমরা এখানে ষাট জনের মতন আছি, মা বাবা সব মিলে।
ষাট জন। আচ্ছা, কোনো সমস্যা নাই তো আল্লাহর রহমতে?
জি, এই অসুখ বিসুখ এগুলো সমস্যা, আপনারা যদি আমাদেরকে না দেখেন কে দেখবে?
অসুখ বিসুখ এগুলা। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে
আপনারা তো আমাদের পিছনে একটু দাঁড়াইলে, সহযোগিতা করলে আমরা আপনাদের আপনাদের এই মাগুলা চুলকানো আছে, এগুলার মেডিসিন লাগে, খানা লাগে, বা ভালো একটা তরকারি চাই দিতে পারি না, এগুলোর দিকে যদি আপনারা একটু চান।
হুম হুম একটু ভালো থাকতে পারবেন। আচ্ছা, তো ওনার একটা আবদার, উনি ভালোই বলছে। আসলে আমরা যদি না দাঁড়াই, ওনাদের অনেক কিছু লাগে, ওষুধ লাগে, কাপড় চোপড় লাগে, মেডিসিন লাগে।
এই যে মেডিসিন লাগে, একটা এক টাকা এক টাকা করে ভিক্ষা খুঁজি, বাক্সা নিয়ে রাস্তায় ভিক্ষা খুঁজে।
হুম,
এই মাদেরকে গু মুত সমাজে পায়খানা করে দেয়, সমাজে পেশাব করে দেয়, এগুলো পাল্টানো, চলাফেরা, খানা দানা জোগাড় করতে একজন মানুষের তার কত কুলায়।
রব্বানা ভাই এর জন্য আর কষ্ট হয়ে যায়।
আপনারা যদি একটু সহযোগিতা করেন আমরা আরো একটু ভালো করে চলতে পারবো। আর এগুলোর দিকে একটু আপনারা দেখবেন।
যাক, আসলে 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 উনি ভালো বলছে, মনটা আসলে এখানে আসলে খারাপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
অনেক বৃদ্ধ মা বাবা আছেন এখানে। তো আমি এই ভিডিওর মধ্যে আহ্বান জানাবো, রব্বানী ভাই এদিকে আসেন। এখানে কোনো নাম্বার, এখানে তো কোনো নাম্বার ইয়াতে দেন নাই। আর একটু আপনার এখানে যোগাযোগ করার নাম্বারটা একটু বলেন।
নাম্বার হচ্ছে zero one three two one eight six double four zero six, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে।
যাক, তো এই নাম্বারে যদি আপনারা কোনো কিছু দিতে চান, এই মাদের পাশে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করে রব্বানী ভাই ধরবে। উনি একা মানুষ, আসলে খুব কষ্ট করে এই বক্স নিয়ে নিয়ে যখন খাবারের কষ্ট করে বক্স নিয়ে রাস্তাঘাটে দূরে দোকানে দোকানে গিয়ে উনি টাকা পয়সা তুলে আসে, কতটুকু করতে পারে? আর মানুষ দিলে কয় টাকা দেয় রাস্তার মধ্যে? অল্প টাকায়, তার হাজার টাকা ফেলে না, দুই চার পাঁচশো টাকা দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদের জন্য দোয়া রাখবেন। আমরা চলুন ওয়াশিং মেশিনটা একটু ভাই হাতে হ্যান্ড ওভার করে দিই। রতন ভাই আসেন। তো আসলে কাজগুলো করতে ভালোই লাগে। আচ্ছা, বক্স, এই বক্স তো এখানে আমরা বাইরে ওদেরও যে বক্স নিয়ে বাইরে যেতে হয় না ভাইয়া? আচ্ছা, তো এখানে ভাইয়া ওয়াশিং মেশিনটা মাশাআল্লাহ, ওয়াশিং মেশিন তো খুলে ফেলছি ভাই। এটা কি বড়, এর থেকে আসলে ম্যানুয়ালের মতো বড় সাইজ আমরা পাই নাই।
না, ঠিক আছে, এটাই
হ্যাঁ, এটা হ্যাঁ সাইজ এটাই না?
এটা সর্বোচ্চ দামি, এটার মধ্যে ম্যানুয়ালের মধ্যে সর্বোচ্চ দামি স্যার, এটা সর্বোচ্চ দামিটা।
আমাদের আছে এটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা দিয়ে মোটামুটি আপনার কাজ হয়ে যাবে।
ইয়া
ওয়ারেন্টি কার্ডটা সব
এটা শুকনো
শুকানোরটা।
আছে, ওয়ারেন্টি কার্ডটা সব আছে, সব ভাইকে হ্যান্ড ওভার।
শুকানে শুকানোটা দরকার ছিল, কারণ বৃষ্টির দিন তো, কারণ এখানে বাইরে কাপড় চোপড় দেওয়া যায় না, ওয়াশ হবে এখানে শুকাবে, এটা খুব ইম্পর্টেন্ট দরকার।
ভাইয়ের হাতে, ভাইয়ের হাতে একটু রতন ভাই, রতন ভাইয়ের হাত দিয়ে আমরা একটু রব্বানী ভাইকে এই ওয়াশিং মেশিনটা আমরা হ্যান্ড ওভার করতেছি।
মানে এগুলো ডাক্তার।
তো আমার যে শুভাকাঙ্ক্ষিত অর্থায়নে তিনজন ভাই, প্রবাসী ভাই, তিনজনের নাম বলতে মানা করছে, তিনজনের নাম বলতে পারতেছি না। তিনজন ভাইয়ের অর্থায়নে ওয়াশিং মেশিনটা আজকে বেওয়ারিশ মানব সব বৃদ্ধাশ্রম, একটু এদিকে দেখাও আহ ইউসুফ, ওনাদের এখানে আমরা এটা হ্যান্ড ওভার করতেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমার আমার রতন ভাই বলেন, রুবেল, ইউসুফ যে পিছনে আছেন মোবাইলের পিছনে, হাসিব, উমর ফারুক, এই জন্য দোয়া রাখবেন এবং এই রব্বানী ভাইয়ের জন্য বেশি দোয়া করবেন, ভাইটার জন্য এই মানব সেবা বৃদ্ধাশ্রমটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।